সবাই জয়েন হয়ে যাও, লাইভে আছি। রান্না নিয়ে কিছু বলতে চাইলে জয়েন হয়ে যাও। রান্না নিয়ে কিছু বলার থাকলে জয়েন হয়ে যাও। লাইভে আছি, প্লিজ জয়েন হয়ে যাও। একজন জয়েন হয়ে গেছো, খুব ভালো লাগছে। তোমাকে বলবো চ্যানেল ভিজিট করে নাও। দেখো অনেক ভিডিও আপলোড করা আছে, আশা করি ভিডিওগুলো তোমার খুব পছন্দ হবে। পছন্দ হলে লাইক শেয়ার করবে, তার আগে সাবস্ক্রাইব করে দেবে। আমি লাইভে আসলে লাইভটা দেখতে পাবে। একজন জয়েন হয়েছো, তুমি চ্যানেলটাকে ভিজিট করে নাও, অনেক ভিডিও পাবে। রান্নার ভিডিও যদি পছন্দ করো তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, তার আগে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। নতুন ধরনের কোনো রান্না দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। লাইভে আছি। আমার কিন্তু অনেক রান্না আপলোড করা আছে, চ্যানেলটাকে ভিজিট করে নাও। অনেক ভিডিও আপলোড করেছি আর ভালো ভালো ভিডিও দিয়েছি। অল্প তেল মশলাযুক্ত খাবার কিন্তু আমি আপলোড করি। আশা করি তোমাদের হেল্পফুল হবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, তার আগে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।
34 জন জয়েন হয়ে গেছে। চ্যানেলটাকে ভিজিট করে নাও। আর দেখো অনেক অনেক ভিডিও কিন্তু আমি আপলোড করেছি, আশা করি তোমাদের ভিডিওগুলো খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে। তার আগে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি লাইভে আসলে তোমরা কিন্তু দেখতে পাবে, আর ভিডিও আপলোড করলেও তোমরা সব ভিডিওগুলো পাবে। অনেক ভালো ভালো কিন্তু ভিডিও আছে, আশা করি তোমাদের খুব পছন্দের হবে ভিডিওগুলো। দেখো অল্প তেল মশলাযুক্ত রান্না কিন্তু আমি আপলোড করি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে তোমরা। এখন 18 জন জয়েন করেছো, চ্যানেল ভিজিট করতে বলছি, চ্যানেলটা ভিজিট করো। দেখো অনেক ভিডিও আপলোড করা আছে, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। যদি রান্নার ভিডিও তোমরা পছন্দ করো তো অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করে নাও। এখন 15 জন আছো, অবশ্যই চ্যানেলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অনেক ভিডিওই পাবে, ভালো লাগবে, লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নতুন ধরনের রান্না দেখতে চাইলে এখনই জানিয়ে দাও। 6 জন আছো, চ্যানেলটাকে ভিজিট করো। অনেক ভিডিও দেখো আপলোড করা আছে চ্যানেলে, ভিডিওগুলো পছন্দের হলে লাইক শেয়ার করবে, তার আগে সাবস্ক্রাইব করে দেবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সরাসরি পৌঁছে যাবে, আর আমি লাইভে আসলেও তোমরা দেখতে পাবে। এখন 3 জন আছো, চ্যানেলটা ভিজিট করে নাও। তার আগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চ্যানেল সাবস্ক্রাইব করো, অনেক ভিডিও আছে, ভিডিওগুলো আশা করি পছন্দের হবে, লাইক শেয়ার করো। এখন একজন আছো, চ্যানেলটাকে ভিজিট করে নাও। ভিজিট করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে দেখো অনেক ভিডিও তোমরা পাবে। ভিডিওগুলো আশা করি তোমাদের পছন্দের হবে, পছন্দের হলে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
9 জন জয়েন হয়ে গেছো, চ্যানেলটাকে ভিজিট করে নাও। দেখো অনেক ভিডিও তোমরা পাবে, আমি অনেক ভিডিও কিন্তু আপলোড করেছি। আশা করি তোমাদের ভিডিওগুলো খুব পছন্দের হবে। পছন্দ হলে লাইক শেয়ার করবে। তার আগে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে রাখলে আমি লাইভে আসলে লাইভটা দেখতে পাবে, আর ভিডিওগুলোও কিন্তু আপলোড করলে তোমরা পেয়ে যাবে। অবশ্যই লাইক করো, শেয়ার করো। 4 জন আছো, অবশ্যই চ্যানেল ভিজিট করো। ভিজিট করার আগে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করো। 6 জন জয়েন করে নিয়েছো, চ্যানেলটাকে ভিজিট করো। অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো পছন্দের হবে আশা করি। পছন্দ হলে লাইক শেয়ার করবে, তার আগে সাবস্ক্রাইব করে দেবে। লাইভে আসলে লাইভটা দেখতে পাবে, ভিডিও আপলোড করলেও কিন্তু তোমরা ভিডিওগুলো সরাসরি পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ভিজিট করে নাও। 8 জন জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করো। অনেক ভিডিও আছে, আশা করি ভিডিওগুলো পছন্দ হবে। পছন্দ হলে লাইক শেয়ার করো। তার আগে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। যখনই আমি লাইভে আসবো তোমরা লাইভটাও দেখতে পাবে, আর ভিডিও আপলোড করলেও তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। 6 জন আছো, চ্যানেল ভিজিট করে নাও, তার আগে সাবস্ক্রাইব করে দাও। দেখো চ্যানেলে আমি কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি, হালকা তেল মশলাযুক্ত রান্না কিন্তু আমি আপলোড করেছি। আশা করি যারা তেল মশলা কম খাও তাদের কিন্তু পছন্দের হবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। 8 জন কিন্তু জয়েন হয়ে গেছো, অবশ্যই চ্যানেল ভিজিট করো। আর চ্যানেল ভিজিট করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো অনেক ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি, আর হালকা তেল মশলাযুক্ত রান্না আমি আপলোড করি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। 4 জন জয়েন করেছো, চ্যানেলটা ভিজিট করে নাও। চ্যানেল ভিজিট করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর অনেক রান্না দেওয়া আছে, রান্নাগুলো দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। নতুন ধরনের রান্না দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে এখন জানিয়ে দিতে পারো।
তিনজন জয়েন করেছো এখন। চ্যানেলে যাও, চ্যানেল ভিজিট করো। অনেক যদি রান্নার ভিডিও দেখতে ভালোবাসো, আমি কিন্তু রান্নার ভিডিও আপলোড করি, দেখো অনেক রান্না পাবে। রান্নাগুলো আশা করি পছন্দেরও হবে। পছন্দের হলে লাইক শেয়ার করবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। চারজন এখন জয়েন করেছো। রান্না নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই বলতে পারো। চ্যানেলটা ভিজিট করো, দেখো অনেক রান্না পাবে তোমরা। ভালো ভালো রান্না কিন্তু আপলোড করা আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। তিনজন চলে গেছো, একজন আছো এখন, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তিনজন আছো, চ্যানেলটা ভিজিট করো। আর দেখো অনেক ভিডিও আপলোড করা আছে, আশা করি ভিডিওগুলো পছন্দের হবে। পছন্দের হলে লাইক করবে, শেয়ার করবে, কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আমি লাইভে আসলে তোমরা লাইভটাও দেখতে পাবে, ভিডিও যদি আপলোড করি সেটাও তোমরা দেখতে পাবে। একজন চলে গেছো, এখন দুজন জয়েন করেছো। চ্যানেলটাকে ভিজিট করো। ভিডিও ভালো লাগলে কিন্তু তার আগে সাবস্ক্রাইব করে দাও। আজকে লাইক কমেন্ট কিছুই আসছে না, সব লাইক কমেন্ট করো। আজকে লাইক কমেন্ট কিছুই দেখতে পাচ্ছি না। একজন চলে গেছো, একজন আছো এখন। চ্যানেল ভিজিট করো, অনেক ভিডিও আছে। রান্নার ভিডিও যদি পছন্দের হয় তাহলে দেখবে, লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে।
Thank you, একজন লাইক করেছো, কমেন্টও করেছো। ফিবা, তুমি এর আগেও করেছো। গুড ইভিনিং, খুব ভালো লাগলো। প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। তুমি এর আগেও লাইভে এসেছিলে, আমি চিনতে পেরেছি। ধন্যবাদ লাইভে থাকার জন্য। আজকে first like, first comment. Okay, good, thank you. লাইভে থাকার জন্য thank you. এভাবেই থাকবে, ভিডিও দেখবে, যদি রান্নার ভিডিও পছন্দ হয় রান্নাগুলো দেখো, আশা করি ভালো লাগবে। দুজন ছিলে এখন জয়েন হয়ে, এখন একজন আছো। যে আছো চ্যানেলটাকে ভিজিট করে নাও, দেখো অনেক ভিডিও পাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি লাইভ আসবো, তোমরা লাইভটা দেখতে পাবে। ভিডিও আপলোড করলেও ভিডিওগুলোও তোমরা পেয়ে যাবে। আপনার ওয়াচ টাইম কত হয়েছে? মোটামুটি 17,000 মতো হয়ে গেছে। তোমারও কি চ্যানেল আছে? তোমার কত ওয়াচ টাইম হয়েছে? মনিটাইজ করতে, হ্যাঁ, কিন্তু আমার ওয়াচ টাইম কিন্তু হয়ে যায় তাড়াতাড়ি, 16,000 17,000-এর কাছাকাছি হয়ে গেছে। সেটা কিন্তু আমার লাইভ থেকে নয়, সেটা আমার ভিডিও ভিউজ থেকে হয়েছে। আমি লাইভটা তো রিসেন্ট কিছুদিন থেকে করছি, 10-12 দিন থেকে। হ্যাঁ, 17,000 লাখ, এই 17,000 বলছি, সরি, 1700, 17,000 বলাটা ভুল। লাগবে তো ওয়াচ টাইম 4000 ঘন্টা।
4000 ঘন্টা ওয়াচ টাইম হলে মনিটাইজ অন হবে। হ্যাঁ গো, আমি এগুলো জানি। তো এখন তো 1000 সাবস্ক্রাইব পূরণই হয়নি, ওয়াচ টাইমের কথা তো পরে আসছে। ওয়াচ টাইমটা নিয়ে ভাবি না, ওয়াচ টাইম আশা করি হয়ে যাবে, ভিডিওতে ভিউজ আসলেই ওয়াচ টাইম হয়ে যাবে। হ্যাঁ আমি দেখেছি 17,000 মুখ দিয়ে বেরিয়ে গেছে, 17,000 না 1700 মতো হয়ে গেছে। তার কারণ ভিডিও থেকে ভিউজগুলো এসছে, লাইভ থেকে নয়। 414 কি সাবস্ক্রাইব? সাবস্ক্রাইব হ্যাঁ 414। ওয়াচ টাইম লাগবে, ওয়াচ টাইম তো লাগবে, সাবস্ক্রাইব লাগবে 1000। আপনি রেকর্ড ভিডিও লাইভ করুন, রেকর্ড ভিডিও লাইভ করুন, আমি তো বুঝতে পারছি না এটা। রেকর্ড ভিডিও লাইভ থেকে তাড়াতাড়ি মনিটাইজ হবে কিভাবে আমি তো জানি না। অনেক সাবস্ক্রাইবও হবে। রেকর্ড ভিডিও কিভাবে আমি তো জানি না ওটা। এখন সবাই রেকর্ড ভিডিও লাইভ করছে, আমার তো জানা নেই বন্ধু। চেষ্টা করব লাইভ ভিডিও লাগাতে হবে। কিভাবে করে আমি তো জানি না, চেষ্টা করব রেকর্ড করে। কিভাবে করে আমাকে একটু যদি জানিয়ে দাও তাহলে কিন্তু আমি চেষ্টা করব। ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন জানতে হবে, তা তো অবশ্যই, রুলস না জানলে একদমই হবে না। যেটা নিয়ে কাজ করছো তার সব কিছু অবশ্যই জেনে বুঝেই করতে হবে গো। অনেকটাই জানি, এখন অনেকটাই জানার বাকি আছে। ইউটিউবের গাইডলাইন দেখতে হবে, হ্যাঁ অবশ্যই দেখি, টেক চ্যানেল ফলো করি। সব কিছু জানা থাকলে কাজ করতে ইজি হবে অবশ্যই। অনেক দিন থেকে কাজ করছি, অনেকটাই শিখেছি, এখনো অনেক কিছুই শেখার বাকি আছে। মানুষের শিখতেই অনেক টাইম লাগে, সারা জীবনই শিখে মানুষ। Thank you.
আমাকে ফলো করো। ফলো করা আছে আমার। স্ক্রিনশট করো, স্ক্রিনশট করো। হ্যাঁ, করে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমার কিছু জানার হলে আমি পরের দিন লাইভে আসবে, জিজ্ঞেস করে নেব। আজকে লাইভটাকে এখানে এন্ড করব। Thank you. আজকে 20 মিনিট লাইভ করেছি, আমি 1 ঘন্টা টাইম দিতে পারি না, খুব কম লাইভে থাকি। তো যাই হোক, এটুকু টাইমে অনেকজনই জয়েন হয়, ভালো লাগে।